দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে হট টপিক ছিল, একেবারে দু হাজার চব্বিশের শুরু থেকেই হট টপিক ছিল শেখ শাহজাহান কাণ্ড, সন্দেশখালী কাণ্ড। শেখ শাহজাহান সন্দেশখালী কাণ্ডের মেন মাস্টার মাইন্ড শেখ শাহজাহান, ইডির উপর হামলার মেন মাস্টার মাইন্ড ষড়যন্ত্রকারী শেখ শাহজাহান। এছাড়াও সন্দেশখালীর বাসিন্দাদের উপর হামলা থেকে শুরু করে তাদের জমি কেড়ে নেওয়া, তাদের উপর অত্যাচার, তাদের ধর্ষণ, মহিলাদের একের পর এক অভিযোগ উঠেছে শেখ শাহজাহানের বিরুদ্ধে। শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস ছ বছরের জন্য দল থেকে সাসপেন্ড করেছে। তার মধ্যে শেখ শাহজাহান মামলা চলছে আদালতে, বিভিন্ন আদালত সহ হাইকোর্টেও চলছে শেখ শাহজাহানের মামলা এবং শেখ শাহজাহান এই মুহূর্তে রয়েছেন প্রেসিডেন্সি জেলে। তার মধ্যেই কিন্তু শেখ শাহজাহান কাণ্ডে যখন উত্তাল একেবারে গোটা রাজ্য, শেখ শাহজাহান যখন বারবার জামিন চেয়েও তিনি জামিন পাচ্ছেন না, আর এবার কিন্তু ঘুরে গেল খেলা। এবার শেখ শাহজাহানের সাক্ষী ফিনিশ, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। শেখ শাহজাহানের প্রধান সাক্ষী ফিনিশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। সন্দেশখালী ইস্যুতে তোলপাড় পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। তৃণমূলের হেভি ওয়েট নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে আছড়ে পড়েছিল জনরোষ। তৃণমূল নেতাদের পোল্ট্রি ফার্ম থেকে শুরু করে তাদের বাড়িতে আগুন লাগাচ্ছিলেন স্থানীয় বাসিন্দারা। সন্দেশখালী ইস্যুতে জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে জাতীয় এসসি কমিশন বারবার ছুটে এসেছেন, রাজ্যপাল ছুটে গেছেন, কেন্দ্র থেকে টিম এসেছে, তারা জোড়া সুপারিশ পাঠিয়েছে রাষ্ট্রপতি শাসন জারি করার রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। তার মধ্যেই কিন্তু শেখ শাহজাহান ইডির উপর হামলার ছাপ্পান্ন দিনের মাথায় গ্রেপ্তার হন পুলিশের হাতে। কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই এর হাতে যান শেখ শাহজাহান। সিবিআই তদন্ত চালাচ্ছে শেখ শাহজাহান কাণ্ডের এবং সেই শাহজাহান কাণ্ডের মেন সাক্ষী, শেখ শাহজাহানের বিরুদ্ধে মেন সাক্ষী, সেই সাক্ষী কিন্তু এই মুহূর্তে আক্রান্ত। সেই সাক্ষী এবার দুর্ঘটনার কবলে, এমনই কিন্তু খবর উঠে আসছে, গুরুতর দুর্ঘটনার কবলে শাহজাহান কাণ্ডের মেন সাক্ষী। ইতিমধ্যেই ছেলে এবং ড্রাইভারের মৃত্যু হয়েছে বলে খবর উঠে আসছে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি শেখ শাহজাহান কাণ্ডে অন্যতম গুরুত্বপূর্ণ সাক্ষী, মেন সাক্ষী ভোলা ঘোষ, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই খবর সামনে আসতেই কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। কারণ যে লরি তাদের গাড়িটিকে ধাক্কা মেরেছে সেই লরির ড্রাইভার অক্ষত অবস্থায় আছেন, তিনি একটি বাইকে করে পালিয়ে গেছেন বলে খবর। এই মুহূর্তে একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। লোকসভা নির্বাচনের আগে যে শাহজাহান কাণ্ড রীতিমতো চাপ বাড়িয়েছিল শাসক দলের, সেই শাহজাহান কাণ্ডের এখনো পর্যন্ত মামলা চলছে বিভিন্ন আদালতে। শেখ শাহজাহান সন্দেশখালীর বেতাজ বাদশাহ, বাহুবলী ডন শেখ শাহজাহান, তিনি এখন রয়েছেন প্রেসিডেন্সি জেলে।
শত চেষ্টা করেও জামিন মিলছে না শেখ শাহজাহানের। তার মধ্যেই কিন্তু এই শাহজাহান কাণ্ডের মেন সাক্ষী ফিনিশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। সন্দেশখালী কাণ্ডে জেলবন্দি শেখ শাহজাহানের বিরুদ্ধে চলা মামলার অন্যতম সাক্ষী তিনি। বুধবার সকালে এই মামলায় আদালতে সাক্ষ্য দিতে যাওয়ার পথে বড়সড় দুর্ঘটনার কবলে পড়লেন মামলার অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষ। দুর্ঘটনা এতটাই ভয়াবহ যে দুর্ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে ভোলার ছেলে এবং গাড়ির ড্রাইভারের। গুরুতর জখম ভোলা ঘোষকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার শারীরিক অবস্থা সংকটজনক। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, ছেলেকে সঙ্গে নিয়ে গাড়িতে করে আদালতে যাচ্ছিলেন ভোলা। গাড়িটি চালাচ্ছিলেন চালক। বয়ারমারির পেট্রোল পাম্পের কাছে ভোলার গাড়িকে সজোরে ধাক্কা মারে বিপরীত দিক থেকে আসা একটি লরি। শুধু তাই নয়, ধাক্কা মারার পরপরই লরির চালক একটি বাইকে করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে অভিযোগ স্থানীয়দের। স্বভাবতই দুর্ঘটনা ঘিরে এলাকায় তুমুল জল্পনা ছড়িয়ে পড়েছে। ভোলা ঘোষ দীর্ঘদিন ধরেই বহুদিন ধরেই শেখ শাহজাহান সংক্রান্ত তদন্তে অন্যতম গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন সিবিআইয়ের। বিরোধী শিবিরের দাবি ছিল, শাহজাহান জেলে থেকেও স্থানীয়দের ভয় দেখাতে তার অনুগামীদের ব্যবহার করছেন। এ ব্যাপারে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ এবং গত ভোটে সন্দেশখালীর বিজেপি প্রার্থী রেখা পাত্র। তাদের অভিযোগ, এটি পরিকল্পিত খুনের ঘটনা। জেল থেকে শাহজাহান যে সন্দেশখালী নিয়ন্ত্রণ করছে তা আমরা আগেই বলেছিলাম, এ ঘটনা আবারও সেটাই প্রমাণ করল। ভোলানাথ ঘোষকে মেরে ফেলাই ওদের উদ্দেশ্য ছিল, এমনই কিন্তু দাবি রেখা পাত্র এবং তার সাথে সাথে সজল ঘোষের। পুলিশ অবশ্য জানিয়েছে, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহান কাণ্ডের অন্যতম মেন সাক্ষী ভোলা ঘোষ, তিনি ছেলেকে নিয়ে যাচ্ছিলেন শেখ শাহজাহান কাণ্ডের সাক্ষ্য দিতে, আদালতে যাচ্ছিলেন, সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া চলছে। সেখানে যেতেই কিন্তু মাঝ রাস্তায় দুর্ঘটনার কবলে। তাহলে কি শেখ শাহজাহান জেল থেকে নিয়ন্ত্রণ করছেন সন্দেশখালীকে? দুদিন আগেই কিন্তু অভিযোগ উঠেছিল জেল থেকে ফোনে সন্দেশখালীকে নিয়ন্ত্রণ করছেন, ভয় দেখাচ্ছেন, হুমকি দিচ্ছেন, এমনই কিন্তু অভিযোগ উঠেছিল শেখ শাহজাহানের বিরুদ্ধে। সেই অভিযোগে কিন্তু উত্তাল হয়ে উঠেছিল। আর তার মধ্যেই কিন্তু এবার ভোলা ঘোষ, শাহজাহান কাণ্ডের অন্যতম মেন সাক্ষী ভোলা ঘোষ, দীর্ঘদিন ধরেই তিনি কিন্তু প্রধান সাক্ষী শাহজাহানের কাণ্ডের। সেই ভোলা ঘোষকে সরিয়ে দেওয়ার জন্যই, ফিনিশ করে দেওয়ার জন্যই কি এবার এই ছক কষা হয়েছিল, এমনই কিন্তু দাবি করছে বিজেপি শিবির।
বিজেপির নেতা সজল ঘোষ থেকে শুরু করে রেখা পাত্র, যিনি সন্দেশখালীর লোকসভা নির্বাচনে প্রার্থী ছিলেন, সেই রেখা পাত্র তিনি কিন্তু এমনই দাবি করলেন যে এটা নিছক পরিকল্পিত ঘটনা, এটা কোনো দুর্ঘটনা নয়। ভোলা ঘোষকে সরিয়ে দেওয়ার জন্য, ফিনিশ করে দেওয়ার জন্য এই দুর্ঘটনার ছক কষা হয়েছিল, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে চাঞ্চল্য ছড়িয়ে দিলেন রেখা পাত্র, সজল ঘোষরা। বন্ধুরা কি বলবেন? সন্দেশখালীর বেতাজ বাদশাহ, বাহুবলী ডন শেখ শাহজাহান তিনি রয়েছেন প্রেসিডেন্সি জেলে। শেখ শাহজাহান তিনি জেলে থাকলেও তিনি নিয়ন্ত্রণ করছেন সন্দেশখালীকে, ফোনে হুমকি দিচ্ছেন বলে অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। গত দুদিন আগেই এই খবরটাই কিন্তু প্রকাশ্যে এসেছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে। শাহজাহানকে নিয়ে হুলস্থুল পড়ে গিয়েছিল, তিনি ভয় দেখাচ্ছেন জেল থেকে, শাসাচ্ছেন, তার অনুগামীরা শাসাচ্ছে, এমনই কিন্তু নানান অভিযোগ সামনে এসেছিল। তার মধ্যেই সন্দেশখালী কাণ্ডের অন্যতম মেন সাক্ষী, শাহজাহানের বিরুদ্ধে মেন সাক্ষী, তিনি আদালতে যাচ্ছিলেন সাক্ষ্য দিতে, আর সেই যাওয়ার পথেই কিন্তু মাঝ রাস্তায় বড় সড় দুর্ঘটনার কবলে পড়লেন। একেবারে সজোরে তার গাড়িকে পিছন থেকে ধাক্কা মারল লরি। সেই লরির ড্রাইভার ধাক্কা মারার পরপরই কিন্তু দুর্ঘটনাস্থল থেকে একটি বাইকে চেপে পালিয়ে যায় বলে খবর। স্থানীয় বাসিন্দারা কিন্তু এমনই দাবি করলেন। তাহলে কি নিছক এটি কাকতালীয় ঘটনা? এটি কি আগে থেকেই ষড়যন্ত্র করা হয়েছিল শেখ শাহজাহানের সাক্ষীদের সরিয়ে দেওয়ার জন্য? যে দাবিটা করছে বিজেপি, রেখা পাত্র থেকে শুরু করে সজল ঘোষরা। বন্ধুরা কি বলবেন? আপনাদের কি মনে হয়? আমার আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি কি তথ্য উঠে আসে, পুলিশ তদন্ত শুরু করেছে, কি তথ্য উঠে আসে, কেমন থাকেন ভোলা ঘোষ, শেষ পর্যন্ত শাহজাহানের মামলায় সাক্ষ্য দিতে পারেন কিনা, এবং ভোলা ঘোষকে সরিয়ে দিতে পারলে শাহজাহান কি জেল থেকে বেরিয়ে পড়বেন, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।